পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মানুষ তুমি মানুষ না হয়ে মরো না, রূপেতে মানুষ হলে অমানুষ তুমি থেকো না। এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা জানি ইসলাম বিশ্ব মানবতার শান্তি ও কল্যাণের ধর্ম। যখন ওই পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব এক শ্রেণীর মানুষরূপী জালেমেরা ক্ষমতা এবং আল্লাহ প্রদত্ত বিবেক বুদ্ধির অপব্যবহার করে দুর্বল বনি আদমের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের সীমা ছাড়িয়ে গিয়েছে, আর মজলুম মানুষেরা বিশ্বের স্রষ্টার কাছে আশ্রয়ের জন্য আহাজারি করছে, তখনই যুগে যুগে আসমানি বিধান দিয়ে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। শুধু নবী রাসূলগণ নয়, পাঠিয়েছেন অসংখ্য কল্যাণকামী মানবতাবাদী নিঃস্বার্থবান মানুষ, যারা পরের কল্যাণে নিজের জীবনে সব কিছু বিসর্জন দিয়েও আনন্দ পেতেন, যাদের জীবনের মিশন ছিল সমাজের গরিব, দুঃখী, অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষকে আশ্রয় দেওয়া, যাদের জীবনের মিশন ছিল যে সমস্ত বনি আদমের মুখে হাসি নেই তাদের মুখে হাসি ফোটানো। আমরা সেই রাসূল মানবতার বন্ধু, আমরা মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, যে রাসূল মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একজন কবি লিখেছেন, মিষ্টি কথা মুখে তোমার ছিল প্রিয় নবীজি সদা, কষ্ট তুমি দাও না কাউকে, দূর করেছ ব্যথা। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার ব্যবহার, কথায় কাজে মিল ও চারিত্রিক মাধুর্যে মুগ্ধ হয়ে অসংখ্য বনি আদম দলে দলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছেন। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রয়েছে উত্তম আদর্শ। আমরা যারা রাসূলের অনুসারী বলে নিজেকে দাবি করি, জাতির কাছে রাসূলের উম্মত বলে পরিচয় দিতে গর্ববোধ করি, রাসূলের সাফায়াতের আশায় সহজ সহজ লোক দেখানো সুন্নত, মিলাদ মাহফিল ও সুর করে দরুদ পড়াতে ব্যস্ত। রাসূলের প্রেমে ওয়াজের মাহফিলে বক্তা এবং শ্রোতা কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাচ্ছি। এই হলো আজকের মুসলিম জাতির অবস্থা। যেই মুসলিম জাতিকে পৃথিবীতে পাঠানো হয়েছিল মানব জাতির কল্যাণের জন্য, আজ সেই মুসলিম জাতি ভুলে গেছে তার পরিচয়, ভুলে গেছে তার দায়িত্ব কর্তব্য, যার পরিণামে সমাজের অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে। আর অসহায়, গরিব, দুঃখী, নির্যাতিত, নিপীড়িত, মৌলিক অধিকার বঞ্চিত মানুষের কান্নার আহাজারিতে আকাশ বাতাস ভারী হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেছেন, তোমরাই হলে সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদের পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমরা ন্যায় কাজের বাস্তবায়ন করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি বিশ্ব মানবতার কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করেন তিনি মহামানব। সুতরাং মানবতার কল্যাণে কাজ করার চাইতে বড় মহৎ কাজ আর কিছুই হতে পারে না। আমরা মুসলিম নামধারী সবাই যদি পরস্পর পরস্পরের কল্যাণ করার মানসিকতা রেখে হিংসা বিদ্বেষ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, ইনশাআল্লাহ সমাজ থেকে অশান্তি দূর হয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষার আলোকে একদল সুন্দর মনের কল্যাণকামী মানুষ তৈরি করেছিলেন, সেই নির্ভুল শিক্ষা থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি, যার পরিণামে সমাজে হিংসা, বিদ্বেষ, অহংকার, গীবত, মিথ্যা, আমানতের খেয়ানত, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সহ অশান্তি বেড়েই চলছে। অথচ প্রিয় নবীজি বলেছেন, এক মুমিন অন্য মুমিনের আয়না, আর এক মুমিন অন্য মুমিনের ভাই। তাকে ধ্বংসাত্মক বিষয় হতে রক্ষা করো এবং সর্বদিক হতে তাহাকে হেফাজত করো। প্রিয় নবীজি বলেছেন, যারা মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাদের প্রতি দয়া করেন না। তোমরা মুমিনদের পারস্পরিক দয়া ও ভালোবাসার হৃদ্যতা প্রদর্শনের ক্ষেত্রে একটি দেহের ন্যায় দেখতে পাবে। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের কাজের জন্য পায়ে হেঁটে যায় এবং তার হাজত পূরণের জন্য চেষ্টা করে, তাহার এই কাজ 10 বছর মসজিদে বসে এতেকাফ অপেক্ষা উত্তম। যে ব্যক্তি দুনিয়াতে কোনো বিপদগ্রস্ত মানুষের বিপদ দূর করে, আল্লাহ তাআলা তাহার আখিরাতের বিপদ দূর করবেন। যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ তাআলা আখিরাতে তাহার দোষ ত্রুটি গোপন রাখবেন। যতক্ষণ মানুষ তাহার ভাইয়ের সাহায্য করতে থাকে, ততক্ষণ আল্লাহ তার সাহায্য করতে থাকেন।
প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের দুঃখ বা অভাব দূর করতে চেষ্টা করে, তাতে সে সফল হোক বা না হোক, আল্লাহ তার গুনাহসমূহকে ক্ষমা করবেন। যে ব্যক্তি তার প্রতিবেশীর অনিষ্ট বা ক্ষতি করে, আল্লাহ তার অনিষ্ট বা ক্ষতি করবেন এবং যে তাকে কষ্ট দেবে, আল্লাহ তাকে কষ্ট দিবেন। প্রিয় নবীজি বলেছেন, তোমরা একে অপরের সাথে হিংসা করো না, একজন আরেকজনের সঙ্গে ঝগড়া করিও না, একজন আরেকজনকে বিপদের মাঝে ফেলে দিও না। আল্লাহর বান্দা হিসেবে, বান্দাকে ভাই হিসেবে গণ্য করিও। মানবতার মহান মুক্তিদূত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরোক্ত শিক্ষাগুলো।